দর্শক, এই দেশটির নাম রোমানিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা রোমানিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। রোমানিয়া যাবেন, চলুন দেখে আসি একটি ভিডিওর প্রতিবেদন থেকে রোমানিয়া দেশটি কিরকম।
রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং দুই হাজার চব্বিশ সালে এই রোমানিয়া সেনজেন তালিকাভুক্ত হয়েছে।
রোমানিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
রোমানিয়ায় গেলে আপনারা কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন। এর মধ্যে যারা দক্ষ টেকনিশিয়ান আছেন, যেমন rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, electrician সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, যাদের ডিপ্লোমা সার্টিফিকেট আছে বা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, তাদেরকে টেকনিশিয়ান হিসেবে রোমানিয়াতে কনস্ট্রাকশন সাইটে কাজ করলে প্রচুর পরিমাণে স্যালারি পাবেন। এছাড়াও দক্ষদের পাশাপাশি অদক্ষরাও কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবে।